তাকে ভোট দিন, তাকে নির্বাচিত করুন। মনে রাখবেন, গত 5 বছর বিজেপির এমপিকে আমরা দেখতে পাইনি। গত 5 বছর বিজেপির এমপিকে কোচবিহারে দেখা যায়নি, কোনো কাজে আসেনি, মানুষের পাশে থাকেনি বিজেপির এমপি। তাই এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী জগদীশ বসুনিয়া আপনার কাছে এসছেন আপনার আশীর্বাদ চাইতে। জগদীশ বসুনিয়াকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আপনারা একটু পিছিয়ে যান, প্রার্থীর থেকে পিছিয়ে যান, প্রার্থীকে সামনে দিন। সঞ্জয় পিছাও, সঞ্জয় পিছাও, প্রার্থীকে একা ছাড়ো, প্রার্থীকে একা ছাড়ো, সবাই দেখতে পাচ্ছে না। বন্ধুগণ, জগদীশ বসুনিয়া আপনার
উন্নয়নের জন্য আপনারা ইতিমধ্যেই শুনেছেন, কোচবিহার শহরকে আমাদের সরকার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হেরিটেজ শহর হিসাবে ঘোষণা করেছেন এবং আমরা আমাদের সরকারের তরফ থেকে কোচবিহার শহরকে ঢেলে সাজানোর জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করেছি। কিন্তু আপনারা 2019 সালে যাকে ভোট দিয়ে সাংসদ হিসাবে নির্বাচিত করেছেন, তিনি কোচবিহার শহরের জন্য এক বিন্দু পয়সা কোন স্কিম তিনি করেননি। কোচবিহারের মানুষের ভোট নিয়ে 5 বছর ধরে তিনি কোচবিহারে ফিরেও তাকাননি। এমনকি করোনার সময় মানুষ যখন গৃহবন্দী, মানুষ যখন বাড়ির থেকে বেরোতে পারেননি, তখন এই সাংসদকে আমরা সেই মানুষের পাশে দেখিনি। শুধুমাত্র ভোটের সময় ভোট পাখির মতো, বসন্তের কুকিলের মতো আপনাদের কাছে এসে আপনাদের মূল্যবান ভোটটাকে নিয়ে যাওয়ার চিন্তা করছে। আমি অনুরোধ করব, 1 নম্বর কোচবিহার শহরে 1 নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষকে, সুনাগরিকদের আপনারা বিবেকের সঙ্গে প্রশ্ন করুন। এবার জয় আমাদের, লড়াই আমাদের, মিথ্যার সঙ্গে সত্যের জয় এবং সত্যের জয় হবে। একদিকে মমতা ব্যানার্জির উন্নয়ন এবং আমরা যে কথা বলি সে কাজটা করে দেখাই, অপরদিকে বিজেপি শুধুমাত্র মিথ্যা কথা বলে মানুষকে আশা দেখিয়ে তারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোটটা নিয়ে যায় এবং তারপরে কোনো কাজ করে না। সেই মিথ্যার জবাব আপনাদের দেওয়ার জন্য তৈরি থাকতে হবে। তাই 19শে এপ্রিল সকাল সকাল বুথ কেন্দ্রে গিয়ে মমতা ব্যানার্জি আমাকে প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছেন। আমি যাতে আগামী 5 বছর কোচবিহার জেলার, কোচবিহার শহরের উন্নয়নের জন্য আপনাদের হয়ে পার্লামেন্টে দাঁড়িয়ে লড়াই করে কোচবিহার শহরের উন্নয়নকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আমাকে আশীর্বাদ করে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়ী করবেন। এই আবেদন আমি সবার কাছে রেখে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, নমস্কার জানিয়ে আমি আমার আজকের এই পদযাত্রার কাজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী জগদীশ বসুনিয়াকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
বন্ধুগণ, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী মাননীয় জগদীশ বসুনিয়া আপনার এলাকায় ভোট প্রার্থনা করতে এসছেন। জগদীশদাকে একটু আগে দাও, বাকিরা একটু পিছিয়ে থাকো, দুই পাশে দেখা যাচ্ছে না। বন্ধুগণ, গত লোকসভা নির্বাচনে নির্বাচিত বিজেপির এমপিকে 5 বছর কোচবিহারের মানুষ দেখতে পায়নি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী জগদীশ বসুনিয়া আপনার বাড়ির সামনে আপনার আশীর্বাদ প্রার্থনা করতে এসছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে নির্বাচিত করুন। এই শহরে বর্ধিত ট্যাক্স মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যাহার করেছেন। মানবিক মুখ্যমন্ত্রীর প্রার্থী জগদীশ বসুনিয়া আপনার এলাকায় ভোট প্রচারে এসছেন আপনার ভোট প্রার্থনা করতে। জগদীশ বসুনিয়াকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। বন্ধুগণ, মানুষের পাশে মানুষের সাথে সব সময় থাকেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী জগদীশ বসুনিয়াকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে নির্বাচিত করুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী। এই সিকিউরিটিকে বলো না একটু সরতে, সিকিউরিটিকে পিছনে যেতে বলো না, তার দিকে দেখা যাচ্ছে না ভাই। সিকিউরিটি পিছিয়ে যাও, পিছিয়ে যাও, একটু পেছনে থাকো।